কিসনা ডায়মন্ড অ্যান্ড গোল্ড জুয়েলারির নতুন শোরুম। 8ই মে কিসনা ডায়মন্ড অ্যান্ড গোল্ড জুয়েলারির দ্বিতীয় শোরুম উদ্বোধন হল কলকাতার বাগুইআটির রঘুনাথপুরে, যা কিসনা ডায়মন্ড অ্যান্ড গোল্ড জুয়েলারির ভারতের 27তম শোরুম। ভবিষ্যতে আরও শোরুম উদ্বোধন করা হবে, এমনটাই জানান গ্রুপের প্রতিষ্ঠাতা হরে কৃষ্ণ ও এমডি ঘনশ্যাম ঢোলাকিয়া। তারা আরও জানান, হর ঘর কিসনার একটি দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা ভারতের দ্রুততম ক্রমবর্ধমান হীরের গয়নার ব্র্যান্ড হয়ে উঠেছি। প্রত্যেক মহিলার হীরের গয়নার মালিক হওয়ার স্বপ্নকে সত্যি করে তুলব আমরা। সচিন সিং এবং মির্জা আনিস আহমেদ বেগ পার্টনারশিপে রঘুনাথপুরে কিসনা ডায়মন্ড অ্যান্ড গোল্ড জুয়েলারির ফ্র্যাঞ্চাইজি নিলেন। এদিন 10 জন মহিলার জীবিকার জন্য সেলাই মেশিন বিতরণ করা হয়। এই ব্র্যান্ডের শোরুমে গ্রাহকদের প্রতিটি ক্রয়ের পক্ষে অভাবীদের জন্য খাবার সরবরাহ এবং চারা রোপণ করার প্রতিশ্রুতি দিয়েছেন তারা।
में बायबैक की जो पॉलिसी है, 90% बायबैक है। कभी भी पैसा जरूरत पड़ेगा तो 90% करंट प्राइस से मिलेगा और 95% एक्सचेंज। दूसरा जो कृष्णा में अलग है कि जो कृष्णा डायमंड खरीदेंगे, उसके नाम से एक पौधे डालेंगे और वो भी वेस्ट बंगाल और कलकत्ता में, और एक नीडी आदमी को खाना खिलाएंगे। तो कंज्यूमर खरीदे तभी सोचेंगे, बाकी ब्रांड से ये कृष्णा ब्रांड अलग है, तो मेरे को ये प्रोडक्ट लेना चाहिए।
বাগুইআটি থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।